আবহাওয়ার খবর নিয়ে আমি অনুপ্রিয়া। কেমন থাকবে আজ দক্ষিণবঙ্গের আবহাওয়া? উত্তরবঙ্গের খবরই বা কি? কোথায় বৃষ্টি, কোথায় রোদ ঝলমলে আকাশ, তাপমাত্রার ফের বদল কতটা, কেমন থাকবে তিলোত্তমা কলকাতার আকাশ? সব খবরের আপডেট দেখে নিন এক নজরে।
আসছি আবহাওয়ার খবরে। মেঘলা আকাশ, দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্কতা দক্ষিণবঙ্গে। মঙ্গলবার বাড়বে বৃষ্টি ও ঝড়ের গতিবেগ। শিলাবৃষ্টি সহ কালবৈশাখীর সম্ভাবনা দক্ষিণবঙ্গের 7 জেলায়, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। বৃহস্পতিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বৃষ্টি, পাশাপাশি উত্তরবঙ্গে থাকবে শুষ্ক আবহাওয়া। বুধবার বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের 2-3 জেলা, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বীরভূম ও 2 বর্ধমানে কালবৈশাখীর পরিস্থিতি। শিলাবৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের 10 জেলায়। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। কলকাতায় মূলত মেঘলা আকাশ, বিকেল বা সন্ধ্যার দিকে কালবৈশাখীর সম্ভাবনা। মঙ্গলবার বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। কাল ঝড় বৃষ্টির সম্ভাবনা বেশি, দমকা ঝোড়ো বাতাস বইতে পারে, বিক্ষিপ্তভাবে শিলা বৃষ্টির সম্ভাবনা।
আবহাওয়ার খবর নিয়ে ফের হাজির হব। আজ এ পর্যন্তই। চোখ রাখুন খবর বাংলার স্ক্রিনে। খবর বাংলা, খবরের খবরদারি।